হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি অনুপ্রভা চলে এসেছি আরও একটি নতুন ব্লগ নিয়ে। তো তোমাদেরকে আজকে সকালের ওয়েদারটা দেখিয়ে দিলাম, কত সুন্দর আকাশ। তো এরপর চলে এলাম নাস্তা করতে। আজকে হয়েছিল রুটি আর ভাজি, আর চা তো অবশ্যই আছে, চা ছাড়া তো চলে না। তো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, আর তোমরা অনেকে জানো আমি কতটুকু পরিমাণ চা লাভার। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে এখানে কিছু চিংড়ি মাছ ভিজিয়ে রেখেছিলাম ওগুলা, আর চিংড়ি মাছ দিয়ে একটা তরকারি না শাকভাজি হবে। আর চিংড়ি মাছগুলো কিন্তু একদম তাজা ছিল। আর এরপর আর কোনো ভিডিও ক্লিপ নেওয়া হয়নি, আমার রান্নাবান্নার ভিডিওটা আজকে নেওয়া হয়নি। তবে আজকে তোমাদের সাথে একটা শাক রান্নার রেসিপি শেয়ার করব। এদিকে মাছ রান্না করে ফেলেছি আমি ফার্স্টে, তো একটু দেখিয়ে দিলাম। মাছের কালারটাও কিন্তু দারুণ এসেছে। আর এটা হচ্ছে মাছ। এরপর আর একটা তরকারি হবে, এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে শাক ভাজা করব। তো আমি ফার্স্টে একটু চিংড়ি মাছ দিয়ে কাঁচামরিচগুলোকে ভালোভাবে ভেজে নেব। এরপর এখানে আমি হলুদের গুঁড়ো ইউজ করব। আগে চিংড়ি মাছগুলো একটু ভেজে নেব কাঁচামরিচ সহ। তো এরপর এখানে আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আর এখন পরিমাণ মতো দিয়ে দেবো হচ্ছে হলুদের গুঁড়ো। এরপর আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নেবো, একটু ভাজা ভাজা করে ফেলবো। আর চিংড়ি দিয়ে কিন্তু শাক ভাজা খেতে আমার কিন্তু খুব পছন্দ লাগে। আর আজকে শাক ভাজাটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে, আর এর তরকারিও করা যায়। এরপর আমি এখানে কিন্তু আজকে শিম দিয়ে ভাজি করব শাকটা। আর এটা কী শাক আমার না নাম জানা নেই, তবে আমার শাশুড়ি মা নাম জানে, আমার নামটা এখন মনে পড়ছে না। আর ওই শাকটা না শিম দিয়ে খেতে বেশ দারুণই লাগে। তো এরপর দেখো এখানে আমি শিমগুলো ভালোভাবে মুচমুচে করে একটু ভাজা ভাজা করে নেব। এরপর আমি এখানে দিয়ে দেব হচ্ছে শাকগুলো। এই দেখো, তোমরা গেস করতে পারলে অবশ্যই কমেন্টে জানিও যে এটা কি শাক। তো আমি এটা এখন দিয়ে দেব, দিয়ে ভালোভাবে ঢাকনাও দিয়ে রাখবো, না হলে কিন্তু মজবে না। তাই আমি ভালোভাবে একটু দিয়ে ফার্স্টে ঢাকনা দিয়ে রাখবো। ঢাকনা দেওয়ার পর কিন্তু এটা একদম অল্পই হয়ে যাবে। এখন দেখা যাচ্ছে অনেক, কিন্তু একদমই না, এটা একদম অল্পই হয়েছে। তো দেখো একটু হালকা করে নেড়ে ছেড়ে দিয়ে এরপরে আমি ঢাকনাটা দেব। তো আমি চারিপাশ থেকে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, আর চিংড়ি শিম সব কিছু ভালোভাবে মিশিয়ে এরপর আমি এখানে ঢাকনাটা দিয়ে দেবো। আর তোমরা কে কে শাক খেতে পছন্দ করো? আমার তেমন একটা পছন্দ না, তবে মাঝে মাঝে পছন্দ, যখন মুড যেরকম হয় তা। তো এরপর এখানে এগুলা ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর আমি এখানে কড়াইয়ে তেল দিয়ে দিয়েছি। এরপর রসুন দিয়ে দিয়েছি। রসুনটাকে ভালোভাবে লাল লাল করে ভেজে নিতে হবে, কারণ লাল লাল করে রসুন ভাজি না হলে আমার শাকের যে ফ্লেভারটা আসে ওটা লাগে না। তো রসুনের ফ্লেভারটা হচ্ছে আলাদা। তো দেখো একদম কড়া করে ভেজে নিয়েছি। এরপর আমি এখানে শাকগুলো দিয়েছি। আর শাক প্রথমে দেখেছিল কতগুলো, আর এখন দেখো একদমই অল্পই হয়ে গিয়েছে। তো এরপর বিকালে দেখো এখানে ছোলা, তারপর হচ্ছে চানা বুট বলা হয়, চানা বুট, এরপর পেঁয়াজু, আলুর চপ সব কিছু কিনে নিয়ে এসেছিলো। আসলে এই এক মাস আমরাও কিন্তু খেয়ে থাকি, এটা আমার অনেক ভীষণ ফেভারিট বলা যায়। এই যে চানা বুট, তারপর পেঁয়াজু, আলুর চপ, বেগুনি। তো এখানে আমি সব কিছু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এটা সবসময় কিন্তু তোমাদের ভাইয়া করে থাকে কাজটা। আজকে আমাকে বললো যে আজকে তুমি করো, তো আমি বললাম আচ্ছা ঠিক আছে করছি। আর এখানে পেঁয়াজ, কাঁচামরিচ সব কিছু কেটে নিয়েছি। আর যেহেতু আজকে বাসায় শসা ছিল না, তাই শসা দিতে পারিনি। তবে আমি না ভালোভাবে এটা বানাতে পারি না, তোমাদের ভাইয়া যেভাবে পারে সব কিছু মশলা অ্যাড করে, কিন্তু আমি ওরকম ভালোভাবে মুড়িটা মাখাইতে পারি না। তারপরেও যেহেতু ওর শরীর খারাপ লাগছিলো, তো আমাকে বললো যে তুমি মেখে ফেলো আজকে। তো এটা আমাদের বাসায় আমরা তিনজনই খাবো, আমার শাশুড়ি মা খায় না, উনি দোকানের জিনিস খায় না, বাইরের জিনিস, যেহেতু এটা বাইরে থেকে আনা হয়েছিল তো সেজন্য উনি খাবে না। আমি, আমার হাজব্যান্ড আর আমার শ্বশুর, আমরা তিনজনই খাবো। আর আমাদের আয়ান বাবু ও চলে এসেছে, যেহেতু ও পছন্দ করে এটা, তো ও নিচ থেকে উপরে চলে এসেছে। আর ওদের বাসা হচ্ছে নিচে, আর আমরা হচ্ছে তিনতলায় থাকি। তো এখানে কিন্তু খুব ভালোভাবে মুড়িটাকে মাখাচ্ছিলাম। আর মুড়ি মাখা, আর আমার মনে হয়েছিল সরিষার তেল ফার্স্ট একটু কম দিয়েছি, তো আবারও আমি সরিষার তেল অ্যাড করে দিয়েছি। সরিষার তেল দিলে কিন্তু একটা ভালো একটা ঘ্রাণ আসে। তো এরপর এখানে আমি আয়ানের জন্য দিয়ে দিচ্ছি বাটিতে, ও আমার পাশে দাঁড়িয়ে রয়েছে। তো ওকে আমি মরিচ বেছে বেছে দিয়েছি, কারণ মরিচ দেখলে খাবে না ও, মরিচ খাক না খাক দেখলে খাবে না। তো আমি ওর জন্য মরিচকে বেছে আলাদা করে দিয়েছি। এরপর তোমাদেরকে একটা ইন্টারেস্টিং জিনিস বলি। ইফতারি খাওয়া শেষে হঠাৎ দেখি আমাদের বাসায় তিনতলায় একদম একটা বিড়াল চলে এসেছে। কোথা থেকে আসলে জানা নেই, একদম বিড়ালটা নিজে নিজে চলে এসে আমাদের বাসা ঘুরে আবার নিজে নিজে চলে যাচ্ছে। আমি তো পুরো দেখে অবাক। ওকে খাবার দিয়েছি কিন্তু খাইনি, আবার নিজে নিজে চলে গিয়েছে। এই জিনিসটা আমার কাছে কেমন যেন লেগেছে, তবে বিড়ালটা অনেক কিউট। তা আমার আজকে ব্লগটা এতটুকুই। সবাই ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ব্লগে। বাই।